হচ্ছে ইন্টারনেট রিসিভার, ওয়াই
ওয়াইফাই রিসিভার। কি পরিমাণ প্রোডাক্ট আজকে সামনে রাখছি, জাস্ট একটাই কথা বলবো, যারা আপডেট প্রোডাক্ট চান, অথেন্টিক প্রোডাক্ট চান, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এবার কিন্তু বক্স সহ ব্র্যান্ড পিসি গুলো চলে আসছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই থেকে অনেক অনেক কালেকশন চলে আসছে। আচ্ছা,
মিনি পিসি বলে অনেকে, টিনি পিসি বলে, টাইনি পিসিও বলে, পকেট পিসি বলে, মানে এক একজন এক একটা নামে বলে আর কি।
পকেট পিসি বলে,
এই প্রাইস থাকবে আজকের, যারা আসলে রঙের মাউস ফ্রি, যেহেতু একটা ফিলিপস নাম যেটা না নিতে পারবেন চিপ রেঞ্জে ব্র্যান্ড পিসি।
রমজানের স্পেশাল প্রাইস থাকবে। এইচপি নেন অথবা ফিলিপস নেন, যেটা নিতে চান নিতে পারবেন, একদম চিপ রেঞ্জে ব্র্যান্ড পিসি
এটা 28 জিবি এসএসডি কিংবা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পিসিটা নিতে পারবেন। আপনারা পাচ্ছেন লেনোভোর সাথে লেনোভো, এইচপির সাথে এইচপি, ডেলের সাথে dell. Hp EliteDesk 800 G3 mini PC, 35 ওয়াটের চার্জার দিয়ে চলবে, অরিজিনাল কুলিং সিস্টেম আছে, দুইটা র্যাম লাগানো আছে, চাইলে কিন্তু র্যামগুলো আপনি খুলতে পারবেন এবং লাগাতে পারবেন।
করা চাইলে
এটা হচ্ছে 7 জেনারেশনের, core i5 এর 7 জেনারেশন, একদম লেখেন 7 জেনারেশন, একদম স্টিকার করা আছে, একদম update price.
7।
Core i3 10 generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ব্র্যান্ড পিসি কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট নাই, তাদের জন্য কিন্তু আবারও অফার নিয়ে চলে আসলাম পাওয়ার ল্যান্ড বিডি থেকে। যারা কিনা অফিসিয়াল ইউজ কিংবা বিভিন্ন প্রজেক্টে ইউজ ব্র্যান্ড পিসি গুলো পারচেস করতে চাচ্ছেন, জাস্ট বক্স ছাড়া আগে আসতো, বাট এইবার কিন্তু বক্স সহ ব্র্যান্ড পিসি গুলো চলে আসছে। বিশেষ করে যারা কিনা রাজীব ভাইকে চিনেন, আপনারা কিন্তু জানেন রাজীব ভাই স্পেশালি ব্র্যান্ডের প্রোডাক্ট বা ব্র্যান্ড পিসি নিয়ে কাজ করে, অনেকদিন যাবত সেল করতেছে এবং প্রত্যেকটা ব্র্যান্ড পিসি কিন্তু 100% অথেন্টিক। এবং এইবার কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই থেকে অনেক অনেক কালেকশন চলে আসছে। বিশেষ করে যারা আপডেট প্রোডাক্ট চাচ্ছেন এবং গিফট চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু গিফট সহ আজকে ব্র্যান্ড পিসি দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওতে কিন্তু শপের ওনার রাজীব ভাই আমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো অনেক তো ভাইয়া প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
আজকে যে পিসি দেখাবো, এর আগে তো এসএসএফ টাওয়ার দেখিয়েছি, আজকে সম্পূর্ণ পিসি দেখাবো হচ্ছে মিনি পিসি।
আচ্ছা,
মিনি পিসি বলে অনেকে, টিনি পিসি বলে, টাইনি পিসিও বলে, পকেট পিসি বলে, মানে এক একজন এক একটা নামে বলে আর কি।
পকেট পিসি বলে।
এই পিসিগুলো থাকবে আমাদের থার্ড জেন থেকে 10 জেনারেশন পর্যন্ত।
আচ্ছা
এবং এই পিসিগুলো নিয়ে যারা আসলে হেভি লেভেলের কাজ করতে চায়, বিভিন্ন জায়গায় ক্যারি করতে চায়, ল্যাপটপের মতো ডকুমেন্ট ভারী লেভেলের কাজ করতে চায়, তারা কিন্তু এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারে।
আচ্ছা, মূলত বিশেষ করে যারা কিনা অফিস সেটআপ করতে চাচ্ছেন, একদম ছোট স্পেসের মধ্যে কিন্তু আপনি এই পিসি গুলোকে রাখতে পারবেন। অফিস সেটআপের জন্য বেস্ট প্রোডাক্ট হবে এবং আপনারা কিন্তু সব জায়গায় আপডেট প্রোডাক্ট পাবেন না। ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের কিন্তু প্রতিনিয়ত আসলে লট নামতেছে, পিছনে কিন্তু ভরপুর প্রোডাক্ট। এবং যারা কিনা সেকেন্ড হ্যান্ড মনিটর নিতে চান, আজকের ভিডিওতে কিন্তু মনিটরও দেখানোর চেষ্টা করব। আর ভাই কেউ যদি হচ্ছে কোয়ান্টিটি পিস নেয় তাহলে তো একদম হোলসেল প্রাইস দিয়ে দিবেন।
কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসে থাকবে এবং হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি থাকবে এবং কোনটার সাথে কি অফার থাকছে সম্পূর্ণ ভিডিও দেখলেই জানতে পারবেন। একদম চিপ প্রাইসে কিন্তু আজকের ভিডিওতে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম আপডেট প্রাইসের জন্য। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো রাজীব ভাই, সামনে এই যে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, আমি কি ব্যাগে করে ভাই ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সিঙ্গাপুর ঘুরে আসতে পারবো তো ভাই?
যে কোনো জায়গায় নিতে পারবেন। দেশের বাইরে গেলে দুইটা নিতে পারবেন, আর দেশের ভিতরে হলে এক, মানে দেশের ভিতরে হলে আপনার দুইটা চারটা পাঁচটা যেটাই হয় আপনি ক্যারি করতে পারবেন।
মানে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আজকে সামনে রাখছি। জাস্ট একটাই কথা বলবো, যারা আপডেট প্রোডাক্ট চান, অথেন্টিক প্রোডাক্ট চান, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। আজকে কিন্তু আপনাদেরকে প্রয়োজনে খুলে খুলে দেখাবো ভিতরে কি প্রোডাক্ট কি পার্টস রয়েছে।
ডিটেলস খুলে দেখাবো, একটা পিসি আমরা ভিডিওর মাঝামাঝিতে খুলে দেখাবো, কারণ এগুলাতে কিন্তু প্রতিটা পিসিতে ডেস্কটপের যে প্রসেসরগুলো, এগুলো খোলা প্রসেসর, যদি চান আপনি আপডেট করতে, আপডেটও করতে পারবেন,
আচ্ছা, অনেক ক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড পিসি দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে পারচেস করলে আপডেট করার সুবিধা থাকে না, বাট ভাইদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট করার সুবিধা আছে।
আপডেট করার সুযোগ আছে।
তো ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতেই।
হ্যাঁ ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 846 থেকে 848 পর্যন্ত। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, ঈদ পর্যন্ত থাকছে ফুললি খোলা, কোনো অফ নাই।
আচ্ছা, একদম চাঁদ রাত পর্যন্ত অফার চলবে,
চাঁদ রাত পর্যন্ত খুব অফার চলবে এবং স্পেশালি কিন্তু প্রাইস থাকবে আজকের, যারা আসলে রমজান উপলক্ষে কিংবা সামনে ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে এবং সাথে পাচ্ছেন প্রতিটা পিসির সাথে মাউস ফ্রি, মানে সাথে সামনে আসলে অনেকগুলো মাউস দেখতে পাচ্ছেন, আসলে প্রতিটার সাথে একটা করে মাউস ফ্রি, যেহেতু একটা ফিলিপস নাম যেটা না নিতে পারবেন।
রমজানের স্পেশাল প্রাইস থাকবে আজকের ভিডিওতে। আচ্ছা, এইচপি নেন অথবা ফিলিপস নেন, যেটা নিতে চান নিতে পারবেন। আজকে শুরুতেই কোন পিসিটা আমাদেরকে দেখাবেন?
শুরুতে দেখাবো হচ্ছে প্রথমে যে পিসিটা থাকবে একদম লো বাজেটে 10,000 টাকার নিচে, মাত্র 9,900 টাকায় চিপ রেঞ্জে ব্র্যান্ড পিসি।
একদম চিপ রেঞ্জে ব্র্যান্ড পিসি,
এটা হচ্ছে থাকবে হচ্ছে core i3 third generation, 4 GB RAM, 128 GB SSD কিংবা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পিসিটা নিতে পারবেন আপনি আমাদের থেকে 9,900 টাকায়। এ দেখেন core i3 একটা লোগো করা আছে, প্রোডাক্টের একটা সিলিং করা আছে এবং হচ্ছে অরিজিনাল details condition লেখা আছে এবং হচ্ছে দেখেন সামনে ইউএসবি পোর্ট পাচ্ছেন দুইটা এবং সাউন্ড পোর্ট পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু আরো USB 3 port পাচ্ছেন দুইটা এবং হচ্ছে তিনটা পাচ্ছেন USB 3 port, VGA port এবং display port, RJ45 LAN port, এটা কিন্তু পাওয়ার পোর্ট,
একদম brand new looking, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দেওয়া আছে,
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেওয়া আছে। এবং এই পিসিগুলোর সাথে কিন্তু ভিডিও শুরুতে বলে দিচ্ছি, অ্যাডাপ্টারগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, 100% অরিজিনাল পাচ্ছেন।
100% অরিজিনাল।
লেনোভোর সাথে লেনোভো, এইচপির সাথে এইচপি, ডেলের সাথে ডেল, অরিজিনাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন,
তার মানে অরিজিনাল প্রোডাক্ট পেলে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
লং টাইম ইউজ করতে পারবেন। এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,900 টাকা। এবং আমাদের ফুল ভিডিওটা জুড়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আসলে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 4 জেনারেশনে চলে আসি আমরা একটু আপডেট। এটার ভিতরে তিনটা জেনারেশন কোয়ালিটি আছে আমাদের, এইচপি, ডেল, লেনোভো, যার যেটা চয়েস আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের সামনে আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এবং কেউ যদি চান যে বাল্ক কোয়ান্টিটি নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ডেলের অপটিপ্লেক্স 3040, এটার ভিতরে তিনটা ক্যাটাগরি আছে, এই দেখেন এইচপি, ডেল, লেনোভো, যার যেটা চয়েস হয় আপনি নিতে পারবেন। এটার ভিতরে হচ্ছে core i5 দেওয়া আছে, 4 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD কিংবা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে। এটার প্রাইসটা একদমই রিজনেবল করে রাখছি মাত্র 12,000 টাকায়।
একদম হাতের নাগালে আপনি প্রিমিয়াম একটা প্যাকেজের পিসি কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং সেটা হবে ব্র্যান্ডের পিসি।
ব্র্যান্ডের পিসি, 4 GB RAM, 128 GB SSD, core i5 এর 4 জেনারেশন, মাত্র 12,000 টাকায়
আচ্ছা, এবং এগুলোর পারফরমেন্স কিন্তু আপনি নতুন যে এটার ভ্যালু, অর্থাৎ 30, 40, 50 হাজার টাকারই পারফরমেন্স পাবেন।
পারফরমেন্স পাবেন। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে core i3, এটা অবশ্য লেনোভো থাকবে। এ দেখেন core i3 logo করা আছে, core i3 দিয়ে 4 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 10,600 টাকা, 10,600 টাকা।
10,600 টাকা
এটার ভিতরে আপনি তিনটা ক্যাটাগরি পেয়ে যাবেন, এইচপি, ডেল, লেনোভো।
Lenovo।
এবং এরপরে যে পিসি দেখাচ্ছি একটু আপডেটে চলে আসি আমরা, এরপর আপডেটে চলে আসে হচ্ছে core i3 6 generation.
ওকে,
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই দেখেন কি লুক লাইক নিউ, একদম look like new condition, core i3 6 generation.
এটা কি নতুন নাকি ভাই? মানে মনে হচ্ছে তো পুরাই নতুন।
এই দেখেন বাটনের যে উপরে স্টিকার, এটাও কিন্তু উঠানো হয়নি, এই যে মাত্র উঠাইলাম।
মানে যে এটা ইউজ করছে যে তারা ওই স্টিকার সহ একটু হালকা, মানে দেখা যাচ্ছে 2 মাস 4 মাস ইউজ।
হ্যাঁ, 2-4 মাস এরকম একটা ইউজ হয়েছে। এটার কনফিগারেশন থাকবে core i3 6 generation, 8 GB RAM, 128 GB M.2 আছে।
ওকে,
চাইলে কিন্তু আরেকটা স্টোরেজ আপনি ব্যবহার করতে পারবেন। র্যাম চাইলে 16 দুগুনি 32 পর্যন্ত আপনি আপ করতে পারবেন।
আচ্ছা,
এগুলোতে কিন্তু প্রতিটাতে আপডেট করার সুযোগ আছে। এই পিসিটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
এবং প্রতিটা প্যাকেজের সাথে অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন এবং একটা করে মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন,
অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি, এই পিসিটা দেখতে পাচ্ছেন dell। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি, এটা দেখেন 6 জেনারেশনের একটি পিসি। এই পিসিটা দেখেন আপনি সামনে ইউএসবি পোর্ট দুইটা এবং type C port, power port এবং হচ্ছে core i5 এর 6 জেনারেশনের একটা পিসি, HP EliteDesk 800 G3 mini PC, 35 ওয়াটের চার্জার দিয়ে চলবে, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন,
একদম স্টিকার করা। চাইলে আপনি অনলাইনে সার্চ করে এই মডেল দেখে তারপর ভাইয়ের কাছে এসে মিলিয়ে নিতে পারবেন যে সেম প্রোডাক্ট পাচ্ছেন কিনা।
নিতে পারবেন। ডিসপ্লে পোর্ট পাচ্ছেন দুইটা, ভিজিএ পোর্ট এবং ইউএসবি পোর্ট পাচ্ছেন চারটা, RJ45 LAN port এবং হচ্ছে পাওয়ার পোর্ট। ভিউয়ার্স, এই পিসিটা আসলে আমি একটু ডিটেলস খুলে দেখাবো আজকে আপনাদেরকে, তাহলে আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন, আমার থেকে নিতে হবে বিষয়টা এরকম না, যেখান থেকে নেন খুলে চেক করে নেবেন।
আপনি খুলে চেক করে নেবেন
এবং এই পিসিটা কিন্তু আগে আমাদের প্রাইস ছিল 17,000 থেকে কমতে কমতে মানে রহমান ভাইয়ের ভিডিওতে দেওয়া আছে, লাস্ট প্যাকেজ হচ্ছে যখন বক্স সহ ছিল 15,000 টাকা, কিন্তু আজকে দিব আরো কমে, একদমই চিপ প্রাইজে। চিপ প্রাইজে দেওয়ার আগে প্রোডাক্ট আমি একটু খুলে দেখাচ্ছি। সামনে যখন এ দেখেন এখানে একটা লকিং সিস্টেম আছে, লকিংটা যখন আপনি প্লেস করে টান দিবেন, সামনে স্পেস একটু ধাক্কা দিবেন, তাহলে কিন্তু সামনের পার্টটা খুলে যাবে।
যে সব অথেন্টিক কিনা আজকে আপনাদেরকে প্রমাণ করে দিব। ইজিলি খুলে যাবে।
এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কুলিং সিস্টেম আছে, দুইটা র্যাম লাগানো আছে, চাইলে কিন্তু র্যামগুলো আপনি খুলতে পারবেন এবং লাগাতে পারবেন, এরকম একটা ফ্যাসিলিটিস থাকছে। র্যামগুলো কিন্তু আমি মানে রিমুভ করে ফেললাম। এ দেখেন অরিজিনাল এইচপির একটা মাদারবোর্ড থাকবে এবং এটার যে প্রসেসর রয়েছে, কারণ হচ্ছে ভাই রহমান ভাই এটা নিচে কিন্তু এনভিএমই দেওয়া আছে, মেইনলি আসলে এনভিএমইটাকে দেখানোর জন্য এবং হচ্ছে ইন্টারনেট যেটা রিসিভার আছে এটা দেখানোর জন্য আসলে এটা খোলা।
প্রসেসর রয়েছে ভেতরে, এনভিএমই দেওয়া আছে,
এ দেখেন এটাতে কিন্তু একটা অরিজিনাল কিন্তু একটা এসপির কিংবা হচ্ছে স্যামসাং হাইনেক্সের একটা এনভিএমই দেওয়া আছে এবং 256 জিবি এনভিএমই থাকবে। এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে internet receiver, wifi receiver, internet এবং ব্লুটুথ রিসিভ করবে।
wifi receiver,
এবং কেউ যদি চায় যে এটাতে আরো একটা হার্ড ডিস্ক ব্যবহার করবে, 500 কিংবা 1 TB কিংবা এসএসডি একটা ব্যবহার করবে, যে ছাতা দেখেন একটা অপশন আছে, এখানে কিন্তু ব্যবহার করতে পারবে। এবং কেউ যদি, এবং খুব চমৎকার একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং কুলিং ফ্যানের উপরের সিস্টেমটাও দেখেন একটা এই যে এসপির একটা লোগো করা দেওয়া আছে, একদম বারকোড সহ সিরিয়াল করা।
একদম অরিজিনাল এইচপি।
আমরা আরেকটু খুলে দেখাবো রহমান ভাই, মানে ভিডিওটা একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, সেক্ষেত্রে ডিটেলস বুঝতে পারবেন
আজকে সব খুলে দেখিয়ে দিব যে কি কি দেখে আপনি একটা ব্র্যান্ড পিসে কিনবেন, আজকে কিন্তু সব বলে দিচ্ছি,
কি কি দেখতে পারবেন। এবং এই পিসি গুলাতে কিন্তু আপনার যে প্রসেসরগুলো ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরগুলো চাইলে কিন্তু আপনি খুলে বড় যে পিসিগুলি আছে সেগুলো তো ব্যবহার করতে পারবেন এবং আপডেট ভাবে ব্যবহার করতে পারবেন।
আপডেট করতে পারবেন।
এবং প্রতিটা সিস্টেম কিন্তু আমাদের
আচ্ছা, আমরা কিন্তু একদম খুলে দেখাচ্ছি আপনাদেরকে
প্রতিটা সিস্টেম কিন্তু আপনি যেভাবে চান দেখে নিতে পারবেন। আপনি আসলে অথেন্টিক প্রোডাক্ট।
কিভাবে আসলে চিনবেন, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন দেখাবো আপনাদেরকে।
এটা ফ্যানটা আমরা রিমুভ করে ফেললাম। আসলে সবকিছু আসলে খোলা যায় এটার।
আচ্ছা
এখন যেটা দেখাচ্ছি আমরা হচ্ছে প্রসেসর। এটাতে দেখেন একদম খোলা, মানে যে প্রসেসরগুলো আমরা ডেস্কটপে ব্যবহার করি ওই প্রসেসরই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, একদম প্রসেসর কিন্তু দেখা যাচ্ছে আপনাদের এইখানে সম্পূর্ণ
এবং খোলা পান আমারে এটা রিমুভ করার পরে দেখেন যে প্রসেসরের অপশনটা চলে আসে। এই দেখেন এখানে যে প্রসেসরটা দেওয়া আছে এবং এখানে দেখেন ওই যে 6 i5 6 generation 6500T মডেলের একটি প্রসেসর দেওয়া আছে।
লেখা আছে সব।
এবং আরও যদি রিমুভ করতে চান, কেউ যদি চায় যে ভাইয়া আমি তো এটাতে কোর i3 করে নিব, কোর i7 করে নিব, এটাও কিন্তু সুযোগ আছে। দেখেন টোটাল পিসি খুলে ফেললাম, মানে পিসির কোনো
আচ্ছা, এই মানে দেখেন ভাই কিন্তু যেরকম একটা ক্লোন পিসি বিল্ড হয় ভাই, এটাকে সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা করে ফেলছে।
আলাদা করে ফেলছি। এবং কেউ যদি চান যে এটাতে core i3, core i5, core i7 আপনারা আপডেট করবেন, core i7 দিয়েও আমাদের কাছে এই ভিডিওতেই দেখতে পাবেন যে আছে, ভিডিওর মাঝামাঝিতে থাকবে। আমরা জাস্ট খুলে দেখানোর কারণ হচ্ছে অনেকেই বলেন যে ভাইয়া এগুলা তো অনেক কিছুই পাওয়া যায় না, অনেক কিছু অ্যাভেলেবেল না। আমরা তাদেরকে বলবো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, কিংবা আপনারা যারা সরাসরি
তো ডিটেলস তো আসলে সব বুঝিয়ে দিলেন। তো মোটামুটি আপনার কাছ থেকে আসলে কাস্টমার এইভাবে খুলে বুঝে দেখে শুনে নিতে পারবে।
খুলে বুঝে দেখে শুনে নিতে পারবে। কাস্টমারের সুবিধার স্বার্থেই কিন্তু আমরা একটা পিসি একদম প্রসেসর সহ খুলে দেখিয়েছি যে
যে আমি এটা গ্যারান্টি দিতে পারি যে ইউটিউবে এইভাবে কেউ খুলে মানে গোমর ফাঁস করে দেয় নাই।
গোমর ফাঁস করে কেউ দিবে না। এবং এটার প্রাইসও কিন্তু আজকে থাকবে ধামাকা একটা প্রাইস। কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe, 800 G3, এই পিসির প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা।
মানে 14,500 টাকা
14,500 টাকা, এর নিচে কমে আপনি কোথাও পাবেন না। এবং ওপেন চ্যালেঞ্জ প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট।
ওপেন চ্যালেঞ্জ। মূলত ভাই কিন্তু এগুলো ইম্পোর্ট করে, মানে ইম্পোর্টারের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারবো যে একটা প্রোডাক্ট যদি আপনি আমাদের থেকে নেন, ট্রাই করার জন্য হলো, পরবর্তীতে এই প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি আবার আসবেন আমাদের কাছে, এতটুকু কনফিডেন্স আছে এই প্রোডাক্টের প্রতি আসলে।
আচ্ছা,
এবং এরপরে আমরা চলে যাবো আরেকটু আপডেট জেনারেশন। এবং আমার হাতে যে পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 জেনারেশনের, কোর i5 এর 7 জেনারেশন, একদম লেখেন 7 জেনারেশন, একদম স্টিকার করা আছে।
7 জেন
এটা হচ্ছে লেনোভো থিংসের, এই দেখেন লেনোভো স্টিকারও খুলে নেই।
স্টিকার এখনো উঠানো হয় নাই।
এবং এটার কোর i5 এর 7 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা, অলমোস্ট 8 জিবির মতো গ্রাফিক্স শো করবে। কি ধরনের কাজ করবেন ভাই, সব ধরনের কাজ করতে পারবেন এই পিসিগুলো দিয়ে।
আচ্ছা,
এবং এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা i5 এর 6 জেনারেশন।
ওকে,
যে পিসিটা আমরা খুলে দেখিয়েছি, পিসিটার শুরুতে বলেছিলাম যে 6 জেনারেশন আপনি কোর i7 চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটা দেখেন কিন্তু কোর i7 এর করা আছে, কোর i7 এর 6 generation.
i7
এটার প্রাইস থাকবে হচ্ছে core i7 6 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকা।
20,500 টাকা। যারা আসলে অফিসিয়াল পারপাস গেমিং লেভেলের করতে চান এবং ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন নিশ্চিন্তে নিতে পারেন এই পিসিগুলি। এবং আশা করি এই পিসিগুলি নিয়ে আপনি বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন, পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। ল্যাপটপে এতটা হেভি লেভেলের কাজ করতে পারবেন না, পিসিতে আপনি যেই পরিমাণে হেভি লেভেলের কাজ করতে পারবেন। আমি একটা পিসি খুলে দেখিয়েছি, প্রসেসরগুলো খোলা, র্যাম হার্ড ডিস্ক রিমুভ করা যায়, হার্ড ডিস্ক চাইলে আপনি 1 TB 2 TB পর্যন্ত বাড়ানো যাবে, র্যাম চাইলে অনেক আপডেট করতে পারেন, 32 জিবি পর্যন্ত আপডেট করা যায়, মানে সব কিছুই কিন্তু আপডেট করা যায়। এবং প্রতিটা পিসির সাথে কিন্তু আপনি অরিজিনাল একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, সাথে একটা মাউস থাকছে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এবং এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটাও আমাদের কাছে 2 থেকে 3টা ব্র্যান্ডের আছে, HP, Dell, Lenovo. Dell OptiPlex 3060 মডেলের পিসি, এটা হচ্ছে core i5-এর 8 জেনারেশন, উইন্ডোজের লোগো সহ একদম ট্র্যাকিং সিস্টেমটি করা আছে, Look like brand new.
মানে লুক লাইক brand new.
এটার প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে।
21,500,
ঠিক সিমিলার আপনি আমাদের কাছে কোর i3 হচ্ছে 10 জেনারেশন পেয়ে যাবেন। কোর i3, হ্যাঁ, একদম update price, core i3 10 generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে 23,500 টাকা।
একদম আপডেট প্রোডাক্ট।
এবং আরেকটি অপশন আছে, এটার কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 31,500 টাকা।
মানে দেখা যাচ্ছে ক্লোনের চাইতেও কম দামে আপনি ব্র্যান্ড পিসি পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ড পিসি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 55 থেকে 58 হাজার টাকার ভিতরে 10 জেনারেশনটা ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন।
আচ্ছা, এবং কেউ যদি এইটা নিতে চান মাত্র 31,000 টাকা খরচ করলেই হবে।
আর 31,500 টাকা পেয়ে যাবেন এবং প্রতিটা পিসির সাথে কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার, চার্জার, কেবল সহ ফ্রি পাচ্ছেন এবং সাথে একটা মাউস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এবং ভিউয়ার্স, এর বাইরেও আমরা যে পিসিগুলো খুলে দেখেছি আরো হিউজ পরিমাণ আমাদের কাছে এক্সট্রা আছে,
কালেকশন কি আসলে আপনি 5টা 10টা দেখে একটা নিতে পারবেন।
5টা 10টা দেখে একটা নিতে পারবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টিটা আমাদের বলে দেন একটু।
আজকের আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি মিনি পিসির ক্ষেত্রে হচ্ছে 1 মাস 3 মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 90 দিন থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এছাড়াও যারা আদার্স অন্য মানে কাস্টমার ক্লোন পিসি বিল্ড করতে চান এবং ব্র্যান্ডের দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ব্র্যান্ডের হিউজ পরিমাণে প্রোডাক্ট দিয়ে এসএসএফ টাওয়ার পিসি আছে, আরো নিচে আছে এবং ইউজ মনিটর আছে।
এসএসএফ টাওয়ার পিসি গুলো রয়েছে, মনিটর কিন্তু অ্যাভেলেবেল আছে।
এবং এই পিসিতে এই বক্সেও কিন্তু পিসি ভাইয়া এসএসএফ পিসি গুলো আছে। সব ধরনের প্রোডাক্ট চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা পিসির পাশাপাশি কিছু মনিটরের আইডিয়া দিয়ে দিব, যাদের আসলে ফুললি প্যাকেজ প্রয়োজন হয় তারা কিন্তু তাহলে এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে।
এগুলো হচ্ছে official used monitor,
official used monitor, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি মনিটর এবং এটাতে কিন্তু আপনি দেখেন ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট সহ পাবেন, অর্থাৎ আপডেট যে মনিটর আছে 11,200 টাকা প্রাইস, কিন্তু এই মনিটরটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5,800 টাকায়।
অনলি 5,800 টাকায়।
800 টাকায়। এটা ব্র্যান্ড নিউ মার্কেটে প্রাইস ভাই 11,200 থেকে 300 টাকা, অর্ধেকেরও কম দামে।
আচ্ছা, মানে তার মানে বলা যায় তো ভাই অর্ধেকেরও কম দামে।
এসপির আসলে অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেলই কিন্তু আমাদের এইচডিএমআই পোর্ট সহ, কারণ এইচডিএমআই পোর্ট হলে কিন্তু ভালো একটা রেজুলেশনের একটা আশা করা যায়, কারণ রেজুলেশনটা যখন ভালো হবে তখন কিন্তু আপনি অনেক লং টাইম বসে পিসির সামনে বসে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে 19 ইঞ্চি, এটা হচ্ছে dell ব্র্যান্ডের, এটা হচ্ছে ভিজিএ পোর্ট দিয়ে আসছে আসলে ভাই, ভিজিএ পোর্ট দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 5,500 টাকা। এবং এটার ভিতরে যেটা আপনার এইচডিএমআই পোর্ট দিয়ে থাকবে এটার ভিতরে প্রাইস যেটা থাকবে হচ্ছে 6,000 5,800 টাকা, 800 টাকা।
5,500 টাকা, 5,800 টাকা,
এটার ভিতরে আপনি আমাদের কাছে 2 থেকে 3টা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, HP, dell, Lenovo. এটা দেখেন লেনোভোটা দেখেন কত ফ্রেশ এবং পিছনের স্টিকার উঠানো হয় নাই।
যার যেই ব্র্যান্ড পছন্দ, একদম ব্র্যান্ড নিউ। এবং এইচডিএমআই লেনোভো দুইটা পোর্টই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে।
এক এইচডিএমআই এবং ভিজিএ দুইটা পোর্টই অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ডের মিনি পিসি নিয়ে ভিডিও ছিল এবং যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনি হতে পারে যে ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে দেখছেন, XYZ যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট পৌঁছে দেওয়া সম্ভব। প্রতিটা পিসির ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। সেখানে পরিবহনে আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে বলা যায় যে মাত্র 1000 টাকায় ব্র্যান্ড পিসি আপনি সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন।
এরকম একটা ফ্যাসিলিটিস আছে, সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি,
অনলি 1000 টাকায় যারা ব্র্যান্ড পিসি নিতে চান 64 জেলা থেকে জাস্ট নাম ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, দেন আপনি প্রোডাক্ট দেখে বাকি টাকা পরিশোধ করে নিতে পারবেন।
বাকি টাকা পরিশোধ করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, একদম সহজ সিস্টেম।
আসলে যারা যারা আপনার সাথে দুই নাম্বারই করবে, যেটা আর কি আমরা বলি বাটপারি, যারা বাটপারি করবে তারা কিন্তু কখনো আপনাকে প্রোডাক্ট খুলে দেওয়া দেখানোর জন্য কুরিয়ারকে অনুমতি দিবে না। আমাদের থেকে অনেকেই প্রোডাক্ট নিয়েছেন যে ভাই আমাদেরকে বলে যে ভাই আমরা কিন্তু প্রোডাক্টটা পরিবহনে দেখবো তারপরে নিব। ওকে ফাইন, পরিবহন থেকে আমাদেরকে ফোন করে আমরা ক্লিয়ারেন্স দিই দেওয়ার জন্য, দেখার জন্য বলি, তারপরে কিন্তু সে দেখে তারপরে কিন্তু প্রোডাক্ট নেয়।
আচ্ছা, এবং যদি আপনার হাতে সময় থাকে আপনি শপে আসেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে শপে ইনভাইট করতেছে, আপনার সুবিধার জন্যই কুরিয়ারে দেওয়া হচ্ছে।
আপনার সুবিধার জন্য কুরিয়ারে দেওয়া, আর আপনি যদি সুযোগ আপনি সব ভিজিট করতে পারেন।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ব্র্যান্ড পিসি নিতে চান, আমি বলবো যাদের অফিস সেটআপ প্রয়োজন কিংবা হচ্ছে স্টুডেন্ট রয়েছেন, নতুন করে ফ্রিল্যান্সিং শিখতে চান, স্পেস কম, ব্যাচেলার থাকেন, আপনারা কিন্তু চমৎকার এই ব্র্যান্ড পিসিগুলো নিতে পারবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।